আপনারা হয়তো সকলে শুনেছেন, কলকাতার বুকে আবার সেই মানব পাচার, আবার সেটাও একদম খোদ কলকাতার আমাদের মিনিস্টার মহিলা শশী পাঁজা আমাদের মিনিস্টার, ওনার এলাকা শ্যামপুকুর এলাকা থেকে, এবং সেখানে গোপন অভিযান করে পুলিশ এবং সেখান থেকে নাবালিকাকে 9 জন এবং 2 জন মহিলাকে উদ্ধার করেছে। এবং এই মহিলা পাচারে, এই নাবালিকা পাচারে যারা যুক্ত রয়েছেন তাদেরকে গ্রেপ্তার করেছে। তারা বেশিরভাগ উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনার লোক, এবং সেখানে মহিলারাও আছে। এবং সেখানে গ্রেপ্তারকারীদের নাম সুমন হালদার, পূজা মিস্ত্রি, দীপ চ্যাটার্জি, আকাশ চৌধুরী। আদালতে অভিযুক্তকে পেশ করা হয়েছে এবং মানব পাচারের চক্রভাঙার এই অভিযান আমাদের শহরকে আবার নাড়িয়ে দিয়েছে, পুলিশ দাবি করছে। আমরা কোথায় বসবাস করছি? আমরা এই পশ্চিমবাংলায় বসবাস করছি। মহিলা মুখ্যমন্ত্রী এবং একজন মহিলা সিনিয়র মিনিস্টার, তার কেন্দ্রে, তার এরিয়াতে দিনের পর দিন, বছরের পর বছর ধরেই এই কারবার চলে এবং একজন দম্পতি বলুন, একজন মহিলা এবং পুরুষ এই কারবারের সঙ্গে যুক্ত। দিনের পর দিন মহিলাদের উপর ধর্ষণ করা হচ্ছে এবং তাদেরকে পাচার করা হচ্ছে এবং কেউ টের পাচ্ছে না। আজকে হঠাৎ করে পুলিশ টের পেয়ে গেল, কি করে হয়? বিশ্বাসযোগ্য? তাহলে ভেবে দেখুন যে এনারা সবাই মহিলা মহিলা করে মহিলাদের লক্ষ্মীর ভান্ডার দিতে হবে, মহিলাদেরকে আগে রাখা হচ্ছে, মহিলারাই চালাবে, দেশ চালাবে, মহিলারাই সামনে এত বড় কথা বলছে, আর নিজেদের জায়গায় মহিলাদের উপর দিনের পর দিন ধর্ষণ অত্যাচার চলছে আর মহিলাদেরকে পাচার করা হচ্ছে। মানে মহিলা পাচার, নারী পাচারে পশ্চিমবঙ্গ এগিয়ে বাংলা, মহিলাদের অত্যাচারে এগিয়ে বাংলা। আপনারাই বিচার করুন যে আগামী 2026 আসছে এবং আমরা বছরের পর বছর ধরে মহিলা মুখ্যমন্ত্রীকে অনেক আশা করে নিজেদেরকে বাঁচার জন্য, মহিলারা বাঁচার জন্য তাকে নিয়ে এসেছিলেন। আজকে সেই মহিলারাই দিনের পর দিন অত্যাচারিত হচ্ছে, তাদেরকে পাচার করা হচ্ছে। মানুষের ওপর ছেড়ে দিলাম, মানুষ ঠিক করুক, মানুষ সজাগ হোক, মানুষই আন্দোলনের আওয়াজ তুলুক। এবং আগামী দিন আমরা জানি যে এই তৃণমূল সরকার অ্যাকচুয়ালি মহিলা বিরোধী সরকার, যারা সামনে লক্ষ্মীর ভান্ডার টাকা দিয়ে পেছনে মহিলাদেরকে সম্মান থেকে শুরু করে বা তাদেরকে যান পর্যন্ত নিয়ে নেওয়া হচ্ছে। সবাইকে বলবো গর্জে উঠুন, সারা বাংলার মানুষ আমরা সবাই একসাথে হয়ে এই সরকারের বিরুদ্ধে লড়ি। ধন্যবাদ জানাই।